তো অনেক দিন হয়ে গেল fuchka খাওয়া হয়নি, ওই জন্যে আজকে একটু মন হলো যে fuchka খাই, তাই জন্যে আমি সন্ধ্যাবেলা আজকে fuchka খাওয়ার জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি। আর এখানে আলু সেদ্ধ আমি এই প্রেশার কুকারের মধ্যে দুটো আলু কেটে আর সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো আলুটা এইদিকে প্রেশার কুকারে সেদ্ধ হতে থাক, তারপরে এইদিকে আমি ফুচকাগুলো সব ভেজে নিই পরপর। এই যে এই ফুচকাগুলো সব আজকে ভাজবো। তো এখানে আমি তেল, সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে যেতেই তারপরে পরপর ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। আর ফুচকাগুলো দেখুন ফুলবে কি সুন্দর, এই দেখুন ফুলেওছে খুব ভালো। তো সব ফুচকাগুলো ভেজে নিই, নিয়ে তারপরে আবার আলুটাও ভালো করে তৈরি করে নেব, নিয়ে তারপরে সব কিছু পরপর রেডি করব। আর এই দেখুন এখানে সব ফুচকাগুলো ভাজাও হয়ে গেছে। আর এই ফুচকাগুলোর সাথে আমার চালের পাঁপড় আছে, চালের পাঁপড়ও কটা ভেজে নেব। তো ওইগুলো অনেক দিন ভাজা হয়নি, এই যে এই চালের পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর এই চালের পাঁপড়গুলো সোনার বাবাকে, সোনার বাবার কোম্পানিতে, যে কোম্পানিতে কাজ করে সেখানে একটা মাতাজি তার বাড়িতে নিজে হাতে তৈরি করেছে, তো সেই জন্যে সোনার বাবাকে এগুলো দিয়েছিল। তো সেগুলো আর ভাজা হয়নি, তো আজকে ওই জন্য প্রথম ভাজলাম। আর এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আলুটাও আমি এখানে সব তেল নুন দিয়ে ভালো করে তৈরি করে নেব। আর কি বলুন তো, এইমাত্র প্রেশার কুকার থেকে আলুটা বের করলাম, তো ওই জন্য আলুটা একটু বেশ গরম আছে, ওই জন্যে ধীরে ধীরে আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি, তো ছাড়াতে দেরি হচ্ছে। আর এই দেখুন সব আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এখন এবার আলুর মধ্যে একটু কাঁচা লঙ্কা কেটে ছোটো ছোটো কুচি কুচি করে কাঁচা লঙ্কাটা কেটে দিচ্ছি। তো দুটো কাঁচা লঙ্কার মধ্যে দিয়েছি কেটে দিয়ে, আর এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি একটু আমচুর পাউডার, চাট মশলা দিয়ে দিয়েছি। আর এখন আলুও তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবারে জলটা রেডি করার জন্যে যাই। এই দেখুন এখানে জলের মধ্যে আমি একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর এখন এবার একটু চাট মশলাও দিয়ে দিচ্ছি। আর এই চাট মশলার মধ্যে আমচুর পাউডার থাকে, তো এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটা লেবু কেটে নিয়েছি, লেবুর নিয়ে জল করবো আজকে আমি এটা। আর লেবুর মধ্যে টক হবে, আবার আমচুর পাউডার দেওয়া আছে, ওর মধ্যেও টক হবে, তো ভালোই টেস্ট লাগবে। তো এখানে জলটা মিশিয়েও নিলাম, নিয়ে এখন জলটা কি সুন্দর রেডি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে তো ফুচকার সব কিছু রেডি করা হয়ে গেছে। এই দেখুন জলটা কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে fuchka নিয়ে নিয়েছি, আলু আর চালের পাঁপড়ও নিয়ে নিয়েছি। তো চালের পাঁপড়টা আমি এই ফার্স্ট টাইম তাই দুটো নিয়ে নিলাম, এর সাথে একটু টেস্ট করে দেখার জন্যে। আর এখন ফুচকাটা আমি এবার খেয়ে নিচ্ছি। তো নিয়ে তারপরে আমাদের fuchka খাওয়াও হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি একটু ভুলুকে, বাইরে বসে আছে গেটের বাইরে, তো ওকে একটু খাবার দিতে যাচ্ছি, রুটি দিতে যাচ্ছি। আর এ অন্ন খায় না, রুটি খায়, তো ওই জন্য একটু রুটি দিয়েছি। তো এখনও রুটিটাই খেয়ে নিচ্ছে।
আর ও ভুলু এখন খেতে থাক, আমরা এখন ঘরে চলে এসেছি। আর সন্ধ্যের দিকে সোনা একটু ঘুমিয়েছিল বলে এখন আর ঘুমাতেই চাইছে না। আর আজকে gurupurnima ছিল, ওই জন্যে দুপুরে ভগবানের জন্য অনেক রকম রান্না হয়েছিল, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর thanks for watching my video. Hare Krishna.